আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু <clears throat> কাশতে কাশতে আমি শেষ। কেন বলবেন? এই যে হচ্ছে <clears throat> কি বলেন তো, কাঁচা কলা। আর দেখাচ্ছি কেন কাশতেছি বুঝবেন না, এটা কি শুকনো মরিচ। <clears throat> কাশতেছি এই জন্য, এই শুকনো মরিচের জন্য।
হ্যাঁ, আজকে আমাদের বাসায় কাঁচা কলা ভর্তা বানানো হবে, এর জন্য কাশতে কাশতে সবাই হায়াত শেষ।
আর হচ্ছে মুখে পানি আসলে আমার কিন্তু কিছু করার নেই, তেঁতুল আর হচ্ছে সরিষার তৈল এবং বিট লবণ।
বিট লবণ।
আমার কন্যাকে আজকে এটা বানাবো, কারণ কন্যারা কাঁচা কলা কখনোই খায় নাই বানানো।
আমরা কখনোই খাইনি।
এটা যে আমি বানাবো আপনাদেরকে সেটাও শেয়ার করব, দেখাবো কিভাবে বানাচ্ছি। কারণ এটা আমি খেয়েছি ছোটোবেলায়, অনেক খেয়েছি গ্রামের বাড়িতে, বাট আমাদের এখানে তেমন একটা বানানো হয়নি, তবে আজকে বানাবো। আমার মেয়েরা অবশ্য কাঁচা কলা বানানো খায়নি, আজকে খাবে। তো বৃষ্টি আর আমি দুজনে দেখেন কাশতেছি, কারণ হচ্ছে শুকনো মরিচ ইয়ে পুড়ছি, বুঝছেন, এগুলো তো পোড়ার জন্য
টানা না পোড়া তো, এই কারণে
আমরা সবাই কাশাকাশি করতেছি শুধু।
বাসা সম্পূর্ণটা একেবারে।
সাথে থাকবেন, ঠিক আছে? আমি এখন এটা কাটবো কাঁচা কলা।
এখন আমরা কাঁচা কলাগুলো কাটবো। আমি কাটতেছি, আম্মু পাশে আছে।
আমি পাশে আছি, আমার মেয়েকে দেখাই দিতেছি কিভাবে কাটবে। একটু বেশি করে কাটো, বেশি এই সাইড দিয়ে বেশি, আর একটু বেশি কাটো। এরকম কাটতে হবে। দেখাচ্ছি আসলে মেয়েকে সুন্দরভাবে কিভাবে কিভাবে কেটে দিবে, ঠিক আছে? একটু বেশি কাটো, বেশি, আর একটু বেশি নিতে হবে।
দাঁড়াও কাটতেছি।
হ্যাঁ, একটু বেশি, ছোকলা থাকবে না একেবারেই, শুধু ভিতরের অংশটা লাগবে।
আমি কখনো খাইনি, এইবার ফার্স্ট খাবো আর কি। এরকম না?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে কেটে কাটো, এইভাবে তাড়াতাড়ি করে কেটে ফেলো। হ্যাঁ, এই তো হয়ে গেছে,
হয়ে গেছে।
হয়ে গেছে। কিন্তু বাকি কিন্তু আরও জিনিস আছে, কিভাবে বানাচ্ছি অবশ্যই দেখবেন। মুখে পানি এসে যাবে, পানি আসলে কিছুই করার নাই, কারণ আসতে হবে এখানে, তাহলে আমি বানাই দিতে পারবো।
আপনারা ওইভাবেই বানাই খাবেন রেসিপি।
আমি আরও কিছু কিছু জিনিস বানাতে পারি, শেয়ার করবো আপনাদের সাথে। তবে এটা কেমন হয় অবশ্যই জানাবেন, ঠিক আছে? কাঁচকলা বানানোটা অনেক আগে খেয়েছি, গাছ থেকে পেরে খেয়েছি, তো সেটার মজাই আলাদা। মেয়েকে আজকে শিখাচ্ছি, মেয়ে পরবর্তীতে একা একাই করতে পারবে।
হয়ে গেছে আমাদের কমপ্লিট। এখন এটা কুচি কুচি করব এটাকে সুন্দরভাবে।
আমরা স্লাইস করবো আর কি, এটাকে সুন্দরভাবে স্লাইস করতে হবে। কালো দাগ পড়ে যাচ্ছে হাতে।
কাটাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, এখন স্লাইস করবো আমরা,
এখন এটা কেটে নিব।
কেটে দেন আমরা আসতেছি আবার।
ঠিক আছে,
এই যে আমরা এখন এটাকে স্লাইস করব। এটাকে হচ্ছে এভাবে রেখে তারপর স্লাইস করে নিব আমি চটজলদি করে, কারণ তাড়াতাড়ি না করলে কি হবে, কালো হয়ে যাবে।
আমি কিন্তু মেয়েকে শিখিয়ে দিয়েছি এভাবে করতে হবে, এভাবে তাড়াতাড়ি করে কাজটা শেষ করতে হবে।
কাঁচা কলাগুলো স্লাইস করা হয়ে গেছে। এখন এটাকে আমি বানাবো। বানানোর জন্য প্রথমত নিয়ে নিব হচ্ছে শুকনা মরিচ। এতক্ষণ ভাই শুকনা মরিচের জ্বালায় শেষ হয়ে গেছি কাশতে কাশতে, এখনও সমস্যা হচ্ছে, আবার হবে যেতে।
এখনো সমস্যা হবে।
এই যে আবার নাড়া দিচ্ছি। এটা শুকনো মরিচগুলো না পোড়াইলে না ভাল লাগে না, একটা পোড়াইলে পোড়া পোড়া একটা ঘ্রাণ আসে, ওইটা অনেক বেশি ভাল লাগে। আর তেলে ভাজলে ওইটার স্বাদটা ডিফারেন্ট, আর এই পোড়াইলে এটা স্বাদটা হচ্ছে ডিফারেন্ট।
আসলে যে কোনো জিনিস বানাতে গেলে আপনি সেটা পোড়াই নিলে ভালো হয়।
পোড়াই নিলে ভালো হয়, কারণ এটা একটা সুন্দর একটা ঘ্রাণ আসে।
একটু হালকা লবণ অ্যাড করো এখানে, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে।
সাবান মতো লবণ দিয়ে দিলাম।
এখন সুন্দরভাবে এটা ডলে নিচ্ছে আর কি। কি অবস্থা দেখছেন,
কারোর জিভে পানি আসলে আমার কিছু করার নেই, আমাদের কারোরই কিছু করার নেই যদি জিভে পানি আসে। এখন এর সাথে দিয়ে দিব হচ্ছে তেঁতুল। এটা হচ্ছে মেইন সব থেকে টেস্টি বিষয়, তেঁতুল। তেঁতুলের সাথে মরিচটা যে কি, শুকনো মরিচটা যে কি ভালো যায় সেটার কথা আর কি বলবো। এই যে মাখাই নিচ্ছি।
মুখে অলরেডি পানি এসে গেছে আমার।
হ্যাঁ
এটা বানাতে গিয়ে দেখতে পাইতেছেন মুখে পানি এসে গেছে।
দেখছেন এটা কালারটা কি সুন্দর আসছে। এখন এটার উপরে আমরা দিয়ে দিব হচ্ছে সরিষার তৈল। হ্যাঁ, এটার উপরে সরিষার তৈলটা দিয়ে দিব। এই যে
আর দিও না, আর দিও না, হয়ে গেছে। তেলটা বেশি বেশি হলে আবার সমস্যা।
ভাই এত মজা লাগবে খেতে, দেখি তো জিভে পানি এসে গেছে। খেতে কেমন হবে আল্লাহ জানে, বাট দেখতেই যতটা মানে দেখেন এটা কালারটা কত সুন্দর আসছে। আপনাদের যদি সামনাসামনি দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতেন এটা কত সুন্দর হয়েছে।
এখন মেখে ফেলো।
এখন এটার সাথে আমি মিক্সড করে ফেলবো।
হয়ে গেছে অলরেডি বানানো শেষ।
ভাই এত টেস্ট হয়েছে, একটু মুখে দিছিলাম, জাস্ট অসাধারণ।
বানানো কিন্তু অলরেডি হয়ে গেছে, মেয়েকে শেখানো হয়েছে।
বানানো শেষ,
আসলে এগুলো বানানো আমার মেয়ে বানিয়েছে, আমি শুধু দেখিয়ে দিয়েছি।
অনেক মজা, অনেক।
বিসমিল্লাহ।
যারা টক পছন্দ করেন তাদের জন্য বেস্ট।
তেঁতুল একটু বেশি দিয়েছি, ঝাল দিয়েছি।
সরিষার তেলের শুকনো মরিচ, আল্লাহ এত মজা।
ঘ্রাণ, মুখে পানি আসলে কিছু করার নেই, ভীষণ মজা। গ্রামের বাড়িতে বসে এগুলো বানানো অনেক দেখছি আমি, আমার শ্বশুর বাড়িতে আর কি। দেখতাম কি তারা <clears throat> লাউ আছে না, কচি লাউ, সেটাও বানায়। এবং হ্যাঁ, কচি লাউ ওটা কেটে এনে ওটা এইভাবেই বানায়, একেবারে হুবহু এইভাবে, শুধু জিনিসটা ভিন্ন।
একদিন কচি লাউ বানিয়ে দেখাবো।
কাঁচা কলা, কচি লাউ, এগুলো সুন্দর করে তারা বানায়। আবার একটা কি জানি একটা ফুল আছে, ফুলটাও বানায়। হ্যাঁ, আমি দেখেছি।
ওই ফুল,
তো সেই হিসাব করে মাদার ফুল, সেই হিসাব করে আজকে আমি মেয়েকে বললাম আজকে আমি তোমাদের কাঁচা কলা বানানো শিখাবো, এটা কিভাবে আসলে বানায়।
মাদার ফুল,
তো সেইটা আসলে আজকে <laughs> এই যে দেখাইলাম, ভীষণ মজা হয়েছে। তবে আরও 3-4 জন লোক হইলে আরও বেশি ভালো লাগতো। আর যদি গ্রামের বাড়ি গাছের নিচে বসে এভাবে বানাইয়ে খায়, বিশ্বাস করবেন না, আর কিছুর প্রয়োজন নেই।
আর কিছু লাগবে না।
কারণ আমরা তো মা মেয়ে দুজনে খাইতেছি।